নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজ পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব হাতের রেখার বৈশিষ্ট্য সম্পর্কে। হাতের রেখার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনার পরিপ্রেক্ষিতে আজ আমি দুটো পার্ট নিয়ে আলোচনা করব, অবিন্যস্ত রেখার ত্রুটি এবং উপশাখাযুক্ত রেখার উপর আলোচনা করব। প্রথমে আজ আমি হাতের রেখার বৈশিষ্ট্য নিয়ে আপনাদেরকে কিছু কথা বলছি। আপনারা কারো হাত দেখে যে রেখাটি বিচার করবেন, প্রথমেই দেখুন স্পষ্ট, গভীর, সুবিন্যস্ত, ত্রুটিমুক্ত বা ত্রুটিযুক্ত কিনা। যদি রেখাটি ত্রুটিযুক্ত হয় তবে কী ধরনের ত্রুটি রয়েছে তা দেখুন। সমগ্র রেখাটি কি ত্রুটিযুক্ত অথবা রেখাটির কোন বিশেষ অংশ বা অংশসমূহ ত্রুটিযুক্ত এবং অন্যবিধভাবে রেখাটির ত্রুটি দূর হয়েছে কি না তা দেখুন। রেখাটি ত্রুটিমুক্ত হয়ে আবার স্বাভাবিকভাবে গভীর এবং স্পষ্ট হয়ে উঠেছে কিনা তা দেখুন, অথবা রেখাটি অপেক্ষাকৃত দুর্বল এবং পর্যায়ক্রমে অস্পষ্ট হতে হতে বিলীন হয়ে গেছে কিনা তাও দেখুন। রেখাটি যত সুবিন্যস্ত, যত স্পষ্ট, যত অকর্তিত, যত ভঙ্গুর, যত দ্বীপচিহ্নমুক্ত, যত শৃঙ্খল চিহ্নমুক্ত এবং যত লালচে রংযুক্ত হবে ততই ভালো। অথবা যে রেখাটি স্পষ্ট, সুবিন্যস্ত, গভীর, অকর্তিক, অশুভ চিহ্নাদি মুক্ত এবং লালচে রংযুক্ত হবে সেই রেখাটিই উত্তম এবং বলশালী হয়ে থাকে। প্রলম্বিত রেখার মাধ্যমে বিদ্যুৎ প্রবাহ সহজেই সঞ্চারিত হতে পারে, কিন্তু আড়াআড়ি রেখা এর গতিপথকে রুদ্ধ করে বা ব্যাহত করে। সেই জন্য কোনো গ্রহ পর্বতের ওপর প্রলম্ব রেখা থাকলে ওই রেখাটি গ্রহ পর্বতের শক্তি বৃদ্ধিতে সহায়ক হয়ে থাকে।
বিপরীতভাবে গ্রহ পর্বতের ওপর যদি আড়াআড়ি রেখাদি বা জালচিহ্ন পরিলক্ষিত হয় তবে তা বাধার সৃষ্টি করে, গ্রহ পর্বতগত শক্তিও হ্রাসপ্রাপ্ত হয় এবং ওই গ্রহ প্রভাবাধীন ব্যক্তির মধ্যেও শারীরিক বা মানসিক ত্রুটি পরিলক্ষিত হয়ে থাকে। অতএব যে রেখার মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহ অব্যাহত গতিতে প্রবাহিত হতে পারে সেই রেখাটি উৎকৃষ্ট বা সবল বা ত্রুটিমুক্ত, আর যে রেখা বিদ্যুৎ প্রবাহের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে সেই রেখাটি দুর্বল অথবা ত্রুটিযুক্ত। রেখাটি ত্রুটিযুক্ত হলে ব্যক্তিবিশেষের মধ্যেও ত্রুটিযুক্ত প্রতিক্রিয়া পরিলক্ষিত হবে। ত্রুটি যত অল্প হবে মন্দ প্রতিক্রিয়াও তত স্বল্প হবে। ত্রুটি বিরাট বা ব্যাপক হলে ব্যক্তিবিশেষের ক্ষেত্রে প্রতিক্রিয়াও তত ব্যাপক হবে। যে রেখাটি স্পষ্ট, গভীর, সুবিন্যস্ত ও লালচে রংযুক্ত সেই রেখাটি সবল। রেখাটি যত ভঙ্গুর হবে, যত কর্তিত হবে, তত দ্বীপযুক্ত হবে, অথবা অনাবিদভাবে যত ত্রুটিযুক্ত হবে ততই দুর্বল হবে। সে সঙ্গে এটাও দেখতে হবে কোন কোন রেখা সরু, কোন কোন রেখা চওড়া, কোন রেখাটি গভীর, কোন রেখাটি অগভীর এবং কোন রেখাটি অপর রেখা অপেক্ষা বিশেষ ত্রুটিযুক্ত বা ত্রুটিমুক্ত। যদি এক বা একাধিক রেখা অন্য রেখাসমূহ অপেক্ষা গভীর, স্পষ্ট এবং উত্তম রংযুক্ত হয় তবে সেই এক বা একাধিক রেখা উক্ত ব্যক্তির হাতের অন্যান্য রেখা অপেক্ষা সবল। যদি হাতের সকল রেখাই গভীর, স্পষ্ট এবং উত্তম রংযুক্ত হয়, কেবল একটিমাত্র রেখা অপেক্ষাকৃত অগভীর, অন্যবিধ ত্রুটিযুক্ত হয়, তবে ওই রেখাটিকে সর্বাপেক্ষা দুর্বল বলে ভাবতে হবে।
এই সঙ্গে দেখতে হবে হাতের সঙ্গে রেখাসমূহের সামঞ্জস্য বিদ্যমান রয়েছে কি না। যদি হাতের রেখাসমূহ চওড়া এবং অগভীর হয়, তবে বিদ্যুৎ প্রবাহ গভীর রেখার মাধ্যমে যেভাবে প্রবাহিত হতে পারে, এক্ষেত্রে তেমন উত্তমভাবে প্রবাহিত হতে পারবে না। অতএব চওড়া এবং অগভীর রেখাকেও দুর্বল আখ্যা দেওয়া হয়ে থাকে। যদি রেখাসমূহ গভীর, উত্তম রংযুক্ত, অকর্তিত এবং অন্যবিধ ত্রুটিমুক্ত পরিলক্ষিত হয়, তবে সেই রেখাসমূহ কার্যকারিতার দিক থেকে সজীব ও সতেজ হয়ে থাকে এবং ব্যক্তিটির মধ্যেও দৃঢ়তা, মেজাজের সামান্যতা পরিলক্ষিত হয় এবং এ ধরনের ব্যক্তিগত প্রতিকূল অবস্থার সঙ্গে লড়াই করেও পরিশেষে বিজয়ী হয়ে থাকে। যদি রেখাটি চওড়া, অগভীর এবং অনুত্তম রংযুক্ত হয়, তবে ওই ব্যক্তি দুর্বল, অস্থির ও হতাশাগ্রস্ত হবেন এবং বহু চেষ্টার ফলে সামান্য সাফল্য অর্জনে সক্ষম হবেন। এবার অবিন্যস্ত রেখার খুঁটি সম্পর্কে আলোচনা করব। হাতে আপনাদেরকে প্রথমে আমি তিনটে ছবি দেখাই। এই যে তিনটে ছবি দেখতে পাচ্ছেন আপনারা, এই ছবি তিনটে ভালো করে ফলো করুন, ঠিক আছে? এখানে যেভাবে রেখাগুলো রয়েছে এই রেখাগুলোকে আপনারা ফলো করুন। এ ধরনের রেখাকে উত্তম রেখা বলেই মনে হবে, কিন্তু উত্তম রূপে পর্যবেক্ষণ করলেই বোঝা যাবে রেখাটি ত্রুটিযুক্ত। এ ধরনের রেখার কোনো অংশ বেশ গভীর, আবার কোনো অংশ অগভীর, কোথাও চওড়া আবার কোথাও সরু, আবার কোথাও বা একেবারেই বিলীন। এই ধরনের অবিন্যস্ত রেখা কোন কোন ক্ষেত্রে প্রথম দিকে চওড়া এবং সরু, মাঝখানে স্পষ্ট এবং গভীর, শেষাংশ আবার একেবারেই সরু, হতে পারে। অবিন্যস্ত রেখা সেই ধরনের রেখাকেই বলা হয় যে রেখার সকল অংশ সমভাবাযুক্ত নয়, অর্থাৎ কোথাও চওড়া, কোথাও সরু, কোথাও গভীর, কোথাও অগভীর, কোথাও বা স্পষ্ট, আবার কোথাও বা অস্পষ্ট। যেখান থেকে এ ধরনের অবিন্যস্ত রেখা শুরু হয়েছে সেখান থেকেই পর্যবেক্ষণ শুরু করতে হবে। যদি রেখাটি গোড়ার দিক সরু পরিদৃষ্ট, অর্থাৎ যদি রেখাটি যদি রেখাটি গোড়ার দিক সরু হয় তবে বুঝতে হবে ওই রেখার মধ্যে বিদ্যুৎ প্রবাহ সরু বা সূক্ষ্মভাবে প্রবাহিত। যদি পরবর্তী পর্যায়ে ওই রেখাটি গভীর পরিদৃষ্ট হয় তবে বুঝতে হবে ব্যক্তিবিশেষ কোনো উদ্দেশ্য সাধনের প্রতি ওই সময় থেকে গভীর প্রচেষ্টারত এবং রেখার যে অংশটি গভীর বিদ্যুৎ প্রবাহ সেই অংশে তাই অপেক্ষাকৃত বেশি প্রবাহিত। প্রথমে সূক্ষ্মভাবে পরে তীব্রভাবে প্রবাহিত হওয়ার ফলে ওই রেখাটি এক্ষেত্রে ত্রুটিযুক্ত হয়েছে। আবার তার পরবর্তী পর্যায়ে যদি ওই রেখাটি আবার সরু আকার ধারণ করে তখন বুঝতে হবে অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহিত হওয়ার ফলে প্রতিক্রিয়া সূচিত হয়েছে, অর্থাৎ শুরু হয়েছে। এই যে রেখা তিনটে দেখতে পাচ্ছেন, এই রেখা তিনটিতে যেরকম রয়েছে রেখাগুলি অনেকটা এই ধরনের থাকবে বা একটু এদিক ওদিকও হতে পারে। অবিন্যস্ত রেখাদি অনুরূপভাবে বিচার করতে হবে, অর্থাৎ গোড়া থেকে আগা পর্যন্ত পর্যায়ক্রমে রেখার কোন অবস্থায় শক্তি বৃদ্ধি হয়, দুর্বলতা প্রকাশ পায়, কোথাও ক্ষীণতা, কোথাও তীব্রতা সূচিত হয়, এই সম্পর্কে বিশেষভাবে অবহিত হওয়া দরকার, অর্থাৎ বিশেষভাবে জানা দরকার এই বিষয়গুলি। রেখার এই অবিন্যস্ততা ব্যক্তিবিশেষের অসম এবং অবিন্যস্ত মানসিক ও শারীরিক কার্যধারণ এর পরিচায়ক।
প্রধান বা অপ্রধান সকল ধরনের রেখাই অবিন্যস্ত হতে পারে, এই বিষয়ে বিশেষভাবে পর্যবেক্ষণ আবশ্যক। এটি গেল অবিন্যস্ত রেখার খুঁটি সম্পর্কে আলোচনা। এবার আলোচনা করব আমি উপশাখাযুক্ত রেখাগুলি নিয়ে। আপনাদেরকে আমি আরও তিনটে হাতের ছবি দেখাচ্ছি। দেখুন, এই ছবিতে যেভাবে রেখাগুলোর অবস্থান রয়েছে, এই রেখাগুলো আপনারা ভালো করে ফলো করুন। রেখাগুলি যদি উপশাখাযুক্ত হয় তবে রেখার বলবত্তা, স্পষ্টতা ও কার্যকারী শক্তি অপেক্ষাকৃত হ্রাস পায়, কারণ বিদ্যুৎ প্রবাহ এক্ষেত্রে উপশাখা বা বিভক্তকারী রেখার মাধ্যমে কিছু অংশ বাইরে বিচ্ছুরিত হয়। এই ধরনের উপশাখাকে সহরেখা আখ্যা দেওয়া হয়ে থাকে। এই ধরনের উপশাখাদি সহায়ক রেখা দ্বীপচিহ্ন নয়, কারণ এই উপশাখার প্রান্তটি কখনোই আবার মূল শাখার সঙ্গে মিলিত হয় না। উপশাখা সমূহ সচরাচর ক্ষেত্রে ক্ষুদ্র এবং সূক্ষ্ম ধরনের হয়ে থাকে, অতএব সঠিকভাবে নির্ণয় করার জন্য ম্যাগনিফাইং গ্লাস ব্যবহার করা দরকার। সত্যিকারের বিভক্তকারী রেখা মূল রেখার সঙ্গে কখনো মিল হয় না। এ ধরনের রেখা মূল রেখা থেকে বিদ্যুতের কিছু অংশ বাইরের দিকে সঞ্চারিত করে। এ ধরনের উপশাখাকে তাই ছিদ্র রেখার আখ্যা দেওয়া চলতে পারে। এই উপশাখাসমূহ মূল রেখা থেকে কিছু বিদ্যুৎ সংগ্রহ করে বাইরে বিচ্ছুরিত করে, ফলে মূল রেখাটি অপেক্ষাকৃত দুর্বল হয়ে পড়ে। মূল রেখার ক্ষেত্রে উপশাখা দেখা গেলে ব্যক্তিবিশেষের জীবনে ঠিক সেই সময় কম বেশি পরিবর্তন আসবে বলে মনে করা যায়। যদি উপশাখাটি দীর্ঘ না হয়, ক্ষুদ্র হয়, এবং মূল রেখাটি যদি সবল পরিলক্ষিত হয় তবে বুঝতে হবে যে ওই উপশাখা ব্যক্তি বিশেষের স্বাভাবিক জীবনে পরিবর্তন ঘটাতে চাইলেও তেমন পরিবর্তন সম্ভব হয় না। যদি উপশাখাটি মূল রেখার প্রায় পাশাপাশি দৃষ্ট হয় তবে তা মূল রেখা থেকে খুব সামান্য বিদ্যুৎ সংগ্রহ করতে সমর্থ হবে। যদি উপশাখাটি অপেক্ষাকৃত গভীর এবং মূল রেখা থেকে কিছু দূরে চলে যায় তবে ওই ধরনের উপশাখার ওপর যথেষ্ট গুরুত্ব আরোপ করা আবশ্যক। যদি মূল রেখা থেকে একটি উপশাখা নির্গত হয় কোনো বলবান গ্রহ পর্বতে গিয়ে সমাপ্ত হয় তবে বুঝতে হবে যে ওই গ্রহ পর্বতের গুণাবলীর প্রতি ব্যক্তিটির আসক্তি প্রবল। এক্ষেত্রে হয় ওই ব্যক্তিটি ওই গ্রহ পর্বতের গুণাবলীর দ্বারা প্রভাবিত হবে অথবা গ্রহ প্রভাবাধীন ব্যক্তিকে সঙ্গী বা সঙ্গিনী হিসেবে লাভ করবেন। এই যে রেখাগুলো যেরকম দেখতে পাচ্ছেন আপনারা হাতের ওপর, এই তিনটি হাতে এরকম ধরনের অনেকটা হতে হবে। প্রাচীন হস্তরেখাবিদগণের মতে হৃদয়রেখা থেকে উত্থিত কোনো উপশাখা যদি কোনো গ্রহ পর্বতে গিয়ে সমাপ্ত হয় তবে ব্যক্তিটি ওই গ্রহ প্রভাবাধীন নর বা নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন। ওই ধরনের রেখা যদি সবল হয় তবেই তা সম্ভব। এক্ষেত্রে মনে রাখা উচিত উপশাখাবিহীন মূল রেখা অপেক্ষা দুর্বল, কারণ দ্বিধা বিভক্ত রেখা কখনোই অবিভক্ত রেখার সমতুল্য হতে পারে না। আজ আমি এতটুকুই আলোচনা করলাম অবিন্যস্ত রেখার কুঠি ও উপশাখাযুক্ত রেখার কুঠি সম্পর্কে। এর পরবর্তী ভিডিওতে এর পরর পরের কিছু অংশ নিয়ে আমি আলোচনা করব। এর পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্য করে রাখুন এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্য জানান।